প্রিয় দিনী ভাই বোন, আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত যেই কোনো সময় ছোট্ট এই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না, প্যারালাইসিস হবে না, কিডনির সমস্যা হবে না, ক্যান্সার হবে না, বড় ধরনের কোনো রোগ আপনার হবে না। আপনাকে আল্লাহ সব সময় সুস্থ রাখবে এবং এই শরীরের মধ্যে আপনার যত রোগ আছে সমস্ত রোগগুলো আল্লাহ ভালো করে দিবে। এবং এই পানি পড়াটা আপনার ঘরের সবাইকে আপনি পান করাবেন, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান সকলকে আল্লাহ সবাইকে সব সময় সুস্থ রাখবে, কঠিন রোগ দিবে না। যত কঠিন রোগ আছে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট আমলটির এত পাওয়ার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই যদি আপনি সব সময় সুস্থ থাকতে চান, কঠিন আপনার রোগ না হোক এবং আপনার যত রোগ আছে ভালো হয়ে যাক যদি চান, অবশ্যই এই ভিডিওটা দেখে আমলটা শিখে পানির মধ্যে আপনি ফু দিবেন, তারপর পানিটা নিজেও খাবেন, সবাইকে খাওয়াবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন আজকের এই আলোচনাটা। অনেকে আছেন অসুস্থতার মধ্যে আছেন, ডাক্তার দেখিয়েছেন, ঔষধ খাচ্ছেন, খান, কোনো সমস্যা নেই, কিন্তু রোগ ভালো হচ্ছে না এবং অনেকে সব সময় অসুস্থ হয়ে যান। যদি এই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি খেতে পারেন বিশ্বাসের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবে। জীবনে কখনো আপনার ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না, কিডনির সমস্যা হবে না, স্ট্রোক করবেন না, বড় ধরনের রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। এই শুক্রবার জুমার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন এই আমলটি করবেন।
আপনার কি রোগ হয়েছে, আপনি কি অসুস্থতার মধ্যে আছেন, কোরআনুল কারীমের মধ্যে আপনার অসুস্থতার চিকিৎসা আছে। আল্লাহু আকবার। এবং এই আমলটি করলে আল্লাহ জীবনে আপনাকে কঠিন রোগ দিবে না। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমি যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধি চিকিৎসা এবং মুমিনদের জন্যে রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন কোরআনুল কারীমে আল্লাহ সব রেখে দিয়েছেন। এই আমলটি আপনারা শুক্রবারে জুমার দিন অথবা রাত কেন করবেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। নবীজি বলেছেন জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইলে, কোনো আমল করলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর করে নেয়। কারণ জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। আল্লাহর নবীজি বলেছেন দুই ঈদের দিন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, দুই ঈদের দিন যেমন সম্মানিত দামি, ঠিক তেমন দামি হচ্ছে জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। দুই ঈদের দিনের মতো দামি শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। জুমার দিন নামকরণ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন। সেই সূরার নাম হচ্ছে সূরাতুল জুমআ। সূরাতুল জুমআর মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। জুমার দিন এমন গুরুত্বপূর্ণ দিন, যখন জুমার নামাজের ওয়াক্ত হয়ে যাবে, সময় হয়ে যাবে, দুনিয়ার কাজকর্ম ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে দাও, জুমার নামাজ আদায় করার জন্যে মসজিদের মধ্যে চলে যাও। সকলে বলি সুবহানাল্লাহ।
এক্ষুনি বলে দিচ্ছি, মহিলা মা বোনেরা, ভাই বোনেরা শুনুন গভীর মনোযোগ সহকারে আজকের এই আমলটা। আল্লাহ সবসময় সুস্থ রাখবে ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা হচ্ছে, জুমার দিন শুক্রবার যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, জুমার দিনে অথবা জুমার রাতে, মানে শুক্রবার দিনে না হয় শুক্রবার রাতে, যেই কোনো সময় আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। অজুটা সুন্দর করে করে আপনি পবিত্রতা অর্জন করবেন। আপনি অজুর শুরুতে কি পাঠ করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অনেকে আছে অজু করে কিন্তু বিসমিল্লাহ পাঠ করে না, তার অজুটাও পরিপূর্ণ হয় না। এই জন্যে অজুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা সুন্দর করে আপনি করবেন। অজুটা সুন্দর করে করার পর অজুর শেষে সুন্দর করে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আট দরজা খুলে দিবে। আপনি মৃত্যুর পরে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। এভাবে আপনি পাঠ করবেন কালেমায়ে শাহাদাতরা ওযু করার পর, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা বেশি বেশি করে আপনি ওযুর পরে আপনি পাঠ করবেন। মানে যখনই ওযু করবেন তখনই আপনি একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। যত ওযু করবেন, ওযু করার পরে একবার সুন্দর করে ওযুটা করার পর আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য এক গ্লাস পানি নিয়ে। কারণ আপনি আমলটি করে পানির মধ্যে ফু দিবেন, এই পানিটা আপনিও পান করবেন, ঘরের সবাইকে পান করাবেন। একটি নিয়মে বলে দেব ইনশাআল্লাহ, গভীর মনোযোগ সহকারে শুনুন। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তেগফার পাঠ করবেন এগারো বার, এগারো বার ইস্তেগফার পাঠ করবেন এবং প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপর আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন এভাবে আমার সঙ্গে সঙ্গে পড়ুন, সহি শুদ্ধভাবে এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি পারেন, সময় থাকে তাহলে নামাজের দুরূদে ইব্রাহিমটা পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটি বার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। যদি এই দুরূদ শরীফটা বড় হয়ে যায় কোনো সমস্যা নেই, ছোট্ট দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন এভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করলেও চলবে এগারো বার। তাহলে প্রথমে এগারো বার ইস্তিগফার, দুই নম্বরে এগারো বার যেই কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, তিন নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পাঠ করবেন একচল্লিশ বার। এই সূরা ফাতিহার মধ্যে সমস্ত রোগের শেফা, ঔষধ, চিকিৎসা আল্লাহ রেখে দিয়েছেন।
আপনি যেই কোনো রোগ আপনার হোক না কেন, আপনার সমস্ত রোগ ভালো হতে পারে এ সূরা ফাতিহার আমলটি করলে। এবং সাহাবাই কেরামরা বড় বড় অসুস্থ রোগীকেও ফু দিয়েছিল, এ সূরা ফাতিহা পড়ে আল্লাহ সুস্থ করে দিয়েছে। এবং সূরা ফাতিহার আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা। নবীজি বলেছেন এটি রোগ মুক্তির সূরা। যত রোগ আছে মানুষের এ সূরা ফাতিহার দ্বারাই ভালো হয়, যদি ইয়াকিন এবং বিশ্বাস রাখতে পারে। তাহলে আপনি একচল্লিশ বার পাঠ করবেন সূরা ফাতিহা ইখলাস নিয়ে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে। এভাবে পাঠ করবেন একচল্লিশ বার। একচল্লিশ বার সূরা ফাতিহা পড়ে আপনি পানির মধ্যে গ্লাসে একটা ফু দিবেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। একবার পড়ছেন সূরা ফাতিহা, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার সূরা ফাতিহা পড়বেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার সূরা ফাতিহা পড়বেন। এভাবে প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপর প্রত্যেকবার শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বেন। একচল্লিশ বার পাঠ হয়ে গেলে পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, গ্লাসের পানির মধ্যে একটি ফু দিবেন। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। তিন নম্বরে আপনারা সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করে পানির মধ্যে ফু দিবেন একটি। চার নম্বরে আবারও দুরূদ ইব্রাহিম সর্বশেষ এগারো বার পাঠ করি অথবা যেই কোনো দরুদ শরীফ পাঠ করে আবারও পানির মধ্যে দুইটি ফু দিবেন, তাহলে তিনটি ফু হয়ে যাবে। মানে সর্বশেষ আপনি যেই কোনো দরুদ শরীফ এগারো বার পড়বেন, এগারো বার পড়ে পানির মধ্যে দুইটি ফু দিবেন, সর্বমোট তিনটি ফু হয়ে যাবে। তারপরে এই পানিটা আপনি সুন্নত তরিকা মতো পান করবেন। যদি পানিটা শেষ হয়ে যেতে যায়, একটু পানি মিশিয়ে আপনারা সবাই ঘরের মধ্যে পান করবেন। তিন ঢোক করে আপনি পানিটা পান করবেন। তবে এই পানি পড়াটা শুক্রবারেই শেষ করতে হবে, দিনে বা রাতে।
এভাবে আপনি প্রতি সপ্তাহে নতুন নতুন পানি পরিয়ে খাবেন ইনশাআল্লাহ। পানি পড়াটা খাবেন কিভাবে বলে দিচ্ছি। আপনি যখন পানি পড়াটা পড়িয়ে শেষ করবেন, পড়ানটা শেষ হলে, ফু দেওয়া শেষ হলে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে রোগ মুক্তি চাইবেন, গুনাহ মাফ চাইবেন, সবকিছু আল্লাহর কাছে চাইবেন। মুনাজাত এভাবে শেষ করবেন। শেষ করার পরে এই পানিটা আপনি পাঁচটি সুন্নত মেনে পানিটা পান করবেন, নবীজি শিখিয়েছেন। আপনি প্রথমত বসবেন পানিটা পান করার জন্য, বসে পান করবেন। দ্বিতীয়ত পানিটা দেখে পান করবেন, ময়লা আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, নবীজির সুন্নত। তিন নম্বরে পান করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করবেন। তিন চার নম্বরে তিন শ্বাসে পানিটা পান করবেন, মানে তিন শ্বাসে পানিটা পান করবেন। পাঁচ নম্বরে পানি পান করার পরে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনিও পান করবেন এবং পান করার সময় বলবেন, আল্লাহ আমার যত রোগ আছে সমস্ত রোগগুলো ভালো করে দাও, নিয়ত করে পান করবেন এবং জীবনে কখনো কঠিন রোগ দিও না, এই জন্যে পানিটি পান করতেছি, নিয়ত করে। আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা আছে, হাজব্যান্ড কিংবা শ্বশুর শাশুড়ি, সবাইকে পানিটা পান করাবেন, নিয়ত করে পানিটা খেতে বলবেন যে আল্লাহ এই পানি পড়ার উসিলায়, কোরআনের উসিলায় আল্লাহ তুমি আমাকে সবসময় সুস্থ রাখো, কঠিন রোগ দিও না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। চতুর্দিকে এখন হসপিটাল, রোগীর কোনো অভাব নাই। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা শেষ হইতেছে আপনাদের ডাক্তারকে দিয়ে। যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা আপনাদের বেঁচে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ভালো রাখবে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে, কঠিন রোগ আল্লাহ আপনাকে দিবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দিক, বিপদ আপদ বালা মুসিবত দূর করুক, সবসময় আল্লাহ সুস্থ রাখুক, কঠিন কোনো রোগ আপনাদেরকে আল্লাহ না দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবন একবার মক্কা মদিনায় নিয়েও সবসময় ভালো রাইখো, বিপদ আপদ দূর করে দিও, মনের আশা পূরণ করে দিও, নেক আশাগুলো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।